বিলোনিয়া মহকুমাধীন ভারতচন্দ্র ব্লকের পশ্চিম কলাবাড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত জিরতলি এলাকায় অন্যান্য বছরের ন্যায় আগামী পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি ঐতিহ্যবাহী সূর্য পূজা ও দুদিনব্যাপী মেলার আয়োজন করেছে স্থানীয় বিবেকানন্দ ক্লাব। পঁচিশে জানুয়ারি দুপুরে সূর্য পূজা ও সন্ধ্যায় দুদিনব্যাপী মেলার উদ্বোধন হবে। পশ্চিম কলাবাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে এই মেলা। পুজো মেলা উদ্যোক্তারা এই সংবাদ জানিয়ে বলেন, পঁচিশ তারিখ পুজো এবং মেলা, দশই জানুয়ারি হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সূর্য পূজা ও মেলা প্রসঙ্গে বলতে গিয়ে এলাকার উদ্যোক্তারা জানান, এই পুজো ও মেলা এই নিয়ে চুয়াত্তর বছরে পা দিয়েছে। সূর্য পূজা বলতে গিয়ে বলেন, গ্রামের মহিলারা এদিন ভোররাতে মুহুরী নদীতে স্নান তর্পণ করে সূর্য উদয় না হওয়া পর্যন্ত নদীতে দাঁড়িয়ে থাকে। সূর্য উদয় হলে পাড়ে এসে অস্থায়ী মণ্ডপে এসে নতুন বস্ত্র পরে সারাদিন দাঁড়িয়ে থেকে সূর্যদেবের আরাধনা করে। পুজোর নৈবেদ্য সাজিয়ে দেওয়া সহ অন্যান্য কাজে সাহায্য করতে ব্রতীদের জন্য সহকারী রাখা হয়। তারা এই পুজোর ইতিহাস বর্ণনা করতে গিয়ে বলেন, প্রথম দিকে গ্রামের পঁচিশ থেকে তিরিশ জন মহিলা মিলে নিজেদের উদ্যোগেই পুজো করত। আস্তে আস্তে পুজোর ব্রতীর সংখ্যা বাড়তে থাকে। উনিশশো তিরাশি থেকে চুরাশি সালে ভয়াবহ বন্যায় নদীর পাড় ভেঙে যাওয়ায় এই পুজো মেলার স্থান পরিবর্তন করে পশ্চিম কলাবাড়িয়া বিদ্যালয় মাঠে হয়ে আসছে। দু হাজার সালে উদ্যোক্তারা অভাবে পুজো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এরপর থেকে স্থানীয় বিবেকানন্দ ক্লাব সূর্য পূজা ও মেলার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়। সূর্য পূজা ও দুদিনব্যাপী মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে সরকারি সহযোগিতা পেতে জেলা, মহকুমা ও ব্লক প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন পুজো ও মেলা কমিটি। সূর্য পূজা ও মেলা কমিটির পক্ষ থেকে আগামী পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি সূর্য পূজা এবং মেলায় উপস্থিত থেকে আনন্দ উপভোগ করার জন্য সর্বস্তরের জনগণের কাছে আবেদন জানিয়েছেন।
নমস্কার। আগামী পঁচিশে ছাব্বিশে জানুয়ারি আমাদের জিরতলী স্কুল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে সূর্য পূজা এবং সূর্য মেলা। আমরা উনিশশো ছাপ্পান্ন ইংরেজি থেকেই এই পূজা এবং মেলা অনুষ্ঠিত করে আসছি। পূর্বে এই এলাকার এই জনসাধারণ এখানে আমাদের হিন্দু ধর্মের ঐতিহ্যকে বজায় রেখে এই সূর্য পূজা করত এবং সেই সুবাদে এখানে মেলাও সংগঠিত হতো। উনিশশো ছাপ্পান্ন ইংরেজি থেকে এলাকাবাসীর অনুরোধে আমরা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে এই মেলা করে আসছি। কিন্তু বর্তমান বর্ষগুলিতে অর্থনৈতিক অসুবিধার পরিপ্রেক্ষিতে আমরা এই মেলা পরিচালনা করতে আমাদের খুবই সমস্যা হচ্ছে। তাই অন্যান্য বর্ষগুলিতে আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করেছিলাম আমাদের এই হিন্দু ধর্মের যে ঐতিহ্য খাড়া সূর্যের পূজা, এই পূজাকে কেন্দ্র করে যে মেলা আমরা অনুষ্ঠিত করে আসছি, এই মেলাটিকে সরকারি মেলা হিসাবে ঘোষণা দেওয়ার জন্য। তাই এই এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে সরকারের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আগামী বৎসরে যেন আমরা এই মেলাটিকে সরকারি মেলা হিসাবে দেখতে পাই। এছাড়া আগামী পঁচিশে পঁচিশে জানুয়ারি আমাদের এই পূজার শুভ উদ্বোধন হবে এবং ছাব্বিশে জানুয়ারি আমাদের এই মেলায় সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে। তাই আমরা বিলোনিয়ার বিভিন্ন এলাকার জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মেলায় অংশগ্রহণ করে জাতি উপজাতির এক মিলন মেলায় পরিণত করার জন্য। নমস্কার।
আগামী ছাব্বিশ এবং পঁচিশ পঁচিশ এবং ছাব্বিশ তারিখ কি কি থাকবে দুদিন?
আগামী হ্যাঁ হ্যাঁ প্রথম দিন থাকবে শুভ এই শুভ উদ্বোধন এবং ছোট ছোট কচি কাচাদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যা এবং ছাব্বিশে জানুয়ারি থাকবে ত্রিপুরার বিখ্যাত শিল্পীদের নিয়ে এক মনোরম সঙ্গীত সন্ধ্যা।
পুজো কখন হবে?
পুজো পঁচিশে জানুয়ারি সকালবেলা এই সূর্যোদয়ের পূর্ব মুহূর্ত থেকে শুরু করে ব্রতীরা নদীতে নামবে, স্নান করবে এবং সারাদিন এই সূর্যের সূর্যের আলোয় দাঁড়িয়ে তারা খাড়াভাবে খাড়া সূর্যবোধ করবে।